ফের কেন্দ্রীয় প্রতিনিধি দল Awas Yojana র যে সমস্ত দুর্নীতি হয়েছে সেই সমস্ত তদন্ত করতে রাজ্যে এসেছে। তো আজ বুধবার, আজকেই রাজ্যে পৌঁছেছে কেন্দ্রীয় প্রতিনিধি দল। Awas Yojana র যে সমস্ত দুর্নীতি নিয়ে অভিযোগ উঠেছে সেই সমস্ত জেলায় জেলায় তদন্ত করার উদ্দেশ্যে। তো প্রসঙ্গত বলা হয়েছে 15ই ডিসেম্বরের মধ্যে এই সমস্ত জেলাগুলিতে তদন্ত করবে এবং 15ই ডিসেম্বরের মধ্যে সমস্ত রিপোর্ট জড়ো করে জমা দেওয়া হবে, তারপরেই মিলতে পারে Awas Yojana র টাকা। তো বন্ধুরা, এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন কবে নাগাদ Awas Yojana র টাকা দেওয়া হবে এবং কোন কোন জেলায় এই সমস্ত তদন্তগুলি করা হবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে রাখুন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, অনস্ক্রিন এখানে দেখতে পাচ্ছেন Awas Yojana আবাসের তদন্তে আজ ফের রাজ্যে কেন্দ্রীয় প্রতিনিধি দল। তো এখানে বলা হচ্ছে অনস্ক্রিন, দুর্নীতি এবং বঞ্চনা ইস্যুতে তপ্ত রাজ্য রাজনীতি, এই বিতর্কের মধ্যে বুধবার ফের রাজ্যে আসছে কেন্দ্রীয় প্রতিনিধি দল। 4 দিন ধরে বঙ্গেই থাকবেন তারা। 100 দিনের কাজ Awas Yojana নিয়ে অভিযোগ খতিয়ে দেখবে সেই দল। 15ই ডিসেম্বরের মধ্যে মন্ত্রককে জমা দিতে হবে রিপোর্ট। pradhan mantri awas yojana প্রকল্পে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে গত 15ই নভেম্বর রাজ্যের পঞ্চায়েত দপ্তরের সচিবকে চিঠি পাঠিয়েছিল কেন্দ্র। অভিযোগ, নদিয়া, কালিম্পং ও দক্ষিণ 24 পরগনা সহ বাংলার 3 জেলায় অ্যাকশন টেকেন রিপোর্টে অসঙ্গতির কথা উল্লেখ হয়েছে চিঠিতে। উত্তরও দিয়েছে রাজ্য। তারপরও কেন প্রতিনিধি দল আসছে তা নিয়ে বিস্মিত রাজ্য। তবে লোকসভা ভোটের আগে তৃণমূল যখন কেন্দ্রের বিরুদ্ধে প্রাপ্য টাকা নিয়ে বঞ্চনার অভিযোগ জানাচ্ছে, পাল্টা বিজেপি আবাস দুর্নীতিকে ইস্যু নিয়ে সরব হয়েছে। ন্যাশনাল লেভেল মনিটরিং ডিভিশনকে চিঠি দিয়ে জানিয়েছে কেন্দ্রীয় মন্ত্রক, এখানকারই সদস্যরা আজ আসবেন। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হুগলি সহ বিভিন্ন জেলাতে তারা যাবেন। 4 দিন ধরে পর্যবেক্ষণ। তারা যাবেন পঞ্চায়েত দপ্তরে, সেখানে গিয়ে তারা কথাবার্তা বলবেন। শুধু তাই নয়, অভিযোগের বিষয়ে খতিয়ে দেখতে মানুষের সঙ্গেও কথা বলবেন এই বিষয়ে। প্রসঙ্গত, এই প্রথম নয়, চলতি বছরের শুরুতে pradhan mantri awas yojana প্রকল্পে দুর্নীতি অভিযোগ শুনে তারা খতিয়ে দেখতে রাজ্যে এসেছিল কেন্দ্রীয় প্রতিনিধি দল। দলে ছিলেন কেন্দ্রীয় গ্রামোন্নয়ন দপ্তরের পদস্থ কর্তারা। মূলত পূর্ব মেদিনীপুর ও মালদহে পৌঁছে প্রকল্পের কাজ খতিয়ে দেখেন তারা। তো বন্ধুরা, এখানে আপনারা স্পষ্ট বুঝতে পারলেন নদিয়া, কালিম্পং ও দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা সহ কিছু কিছু জেলায় এই কেন্দ্রীয় প্রতিনিধি দল ঘুরবেন এবং সেখানে কেন্দ্রীয় Awas Yojana প্রকল্প নিয়ে যে সমস্ত দুর্নীতির অভিযোগ উঠেছে সেই সমস্ত দুর্নীতি নিয়ে তদন্ত করবে এবং 15ই ডিসেম্বরের মধ্যে সেই সব তদন্তের রিপোর্ট মন্ত্রককে জমা দেওয়া হবে। তারপর ছাড়পত্র অনুযায়ী Awas Yojana র টাকা মেলার সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অল করে রাখবেন সমস্ত নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।